গিয়ে বলো, আল্লাহ তাহলে আমি বন্ধুত্ব বানাতেছি তো চিটা। আল্লাহ বলেন না, মালাকুল মউত তোমাকে তো বলেছে ও জান্নাতে যাবে, কিন্তু জান্নাত থেকে বের হবে কথা তো বলা হয় নাই। আমি আল্লাহ তাআলা ইদ্রিসের কপালে, ইদ্রিসের তাকদীরে লিখেছি, ইদ্রিস সে জান্নাতেই থেকে যাবে। পড়েন আল্লাহু আকবার। এখনো নবী ইদ্রিস জান্নাতে রয়েছেন, পড়েন আল্লাহু আকবার। তো আমার কথা বলার কথা ছিল মৃত্যুর যন্ত্রণা, মনে আছে তো আপনাদের? মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আমার কাছে কি চিন্তা আসে দেখেন, যেই মৃত্যুটা শখের মৃত্যু তার যন্ত্রণা যদি হয় এমন, তাহলে যদি কোনো মানুষ অন্যায় করে, অপরাধ করে, মিথ্যা পথে চলে, সুদের পথে চলে, ঘুষের পথে চলে, অবৈধ পথে ইনকাম করে, জুয়া খেলে, ক্যাসিনো খেলে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, বিশ্বাস করেন ওই লোকটার যন্ত্রণাটা কেমন হবে? এটার কথা বর্ণনা করতে গিয়ে শাদ্দাদ বিন আউস বলেন, একজন জীবিত মানুষকে করাত দিয়ে চিরে ফেললে যতটা না যন্ত্রণা, তার চেয়েও কঠিন যন্ত্রণা হয়ে যাবে একজন বদকারের মৃত্যুতে। পড়েন নাউযুবিল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আমাদের কি করা দরকার? এই মৃত্যুর যন্ত্রণা তো আমরা সহ্য করতে পারবো না। অন্যায় অপরাধ বাদ দিয়ে আজকে থেকে আমাদের একমাত্র একজনের গোলামি করতে হবে। কথা বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা অর্ডার করে বললেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা।